পাতিপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসবের খুঁটিপুজো হয়ে গেল সুজিত বোস, বিক্রম চ্যাটার্জি, দর্শনা বণিক সহ এলাকার অন্যান্য বিশিষ্টদের উপস্থিতিতে। এর পাশাপাশি এই বছর তাদের পুজোর থিম বসুন্ধরার উদ্বোধন হলো সুজিত বোসের হাত ধরে।
বলি, আজকে আমাকে জুতার জন্য স্নেহাবাদ বলেছেন, সেই মানুষটা হচ্ছে সুজিতদা।
পুজো এসে এখানে খুব ভালো লাগলো। যেরকম আমি বললাম, আমি ছোটবেলা থেকে বহুবার এই পাড়ায় এসেছি বা এই পাড়ার সাথে আমি কানেক্টেড।
আমি সুজিতদাকে প্রণাম করি।
এখানে খুঁটি পুজোয় আজ এসে খুব ভালো লাগলো, মানুষরাও খুব ওয়েলকামিং ছিল।
কারণ এই মানুষটাই আমাকে আশীর্বাদ দিয়ে বিভিন্ন জায়গায় আজকে যেইটুখানি পেয়েছি এই দাদার জন্য পেয়েছি।
সূর্য রিলিজ করছে উনিশে জুলাই, গানগুলো রিলিজ করে গেছে।
আর দাদা যতদিন আমার উপর আশীর্বাদ রেখেছে, আমাদের উপর আশীর্বাদ রেখেছে, আমাদের পাড়ার উপর আশীর্বাদ রেখেছে, সমগ্র।
প্লিজ ছবিটা হলে দেখতে যাবেন, তার আগে ট্রেলার এবং গান দেখে নিন, আহ, আশা করি ভালো লাগবে।
পাতিপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি গোয়ালাবাগান খুব ভালো পুজো অর্গানাইজ করেছে। এবারে থিম হচ্ছে বসুন্ধরা। একটু আগেই শুনলেন শিল্পীর মুখ দিয়ে কি তিনি করতে চলেছেন। আমার শুভেচ্ছা রইল, আর আমার শুভেচ্ছা থাকেই সব সময়। আমার কেন্দ্রে যত পুজো হয় সব পুজোর সঙ্গে আমি ইনভলভ আছি। তার কারণ আমি মনে করি Durga Puja এমন একটা ফেস্টিভ্যাল, পৃথিবীতে যত ফেস্টিভ্যাল আছে দুর্গাপুজোর মতো এত ফেস্টিভ্যালের পার্টিসিপেশন কোথাও কোনো জায়গায় হয় না। সেই জন্য আমি বলবো, এই দেখুন একটা খুঁটি পুজোকে কেন্দ্র করে পুরো পাড়া এখানে একত্রিত হয়েছে। এটা থেকেই দুর্গাপুজোর মাহাত্ম্য আমাদের বলবো। কালকে উল্টো রথ আছে, তার আগের দিন এই পুজো হচ্ছে। আমি শুভেচ্ছা জানিয়ে গেলাম সবাইকে, আমার প্রণাম, সকলকে আমার শ্রদ্ধা।
তোমাদের এবারে পুজোর কি ভাবনা রয়েছে সেটা নিয়ে একটু।
ভাবনা তো আপনারা দেখলেন, আমাদের বিধায়ক এবং সকলেই জানে শ্রীভূমির মতো পুজোর কর্ণধার, তিনি আমাদের পুজোর প্রধান পৃষ্ঠপোষক। তিনি এসে আমাদের এই আজ এবারের যে ভাবনা থিমটাকে উদ্বোধন করলেন পোস্টারটাকে। এবারে আমাদের ভাবনা হচ্ছে বসুন্ধরা, এবং বিস্তারিত এখন আমাদের আর্টিস্ট এটা বলতে চাইছেন না, শুধুমাত্র এইটুখানি আমরা বলতে পারি পুঁজিবাদ থেকে শুরু করে মাটি অবধি এই থিমটা জুড়ে রয়েছে। আমরা পুঁজিবাদীদের বিরুদ্ধে মাটির অংশকে জুড়ে রেখেছি। মাটির যারা মানুষ তাদেরকে পুঁজিবাদীরা কিভাবে দিন দিনের পর দিন তারা তাদের পায়ের তলানিতে নিয়ে চলে যাচ্ছে, বড় লোকরা ধনীরা ধনী হচ্ছে, যারা গরিব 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 হতে চাচ্ছে। এই বিষয়টাকে কেন্দ্র করেই পুরোপুরি আমাদের তৈরি করা। এর বিস্তারিত অংশ আস্তে আস্তে উদ্ভাসিত হবে। আমাদের যিনি শিল্পী রয়েছেন তিনি বলেছেন এখন বিস্তারিতভাবে না বলার জন্য, তাই জন্য আমরা কিছুটা গোপন রাখছি।